Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে 9:40, আর আজকে হলো সোমবার। ঘুম থেকে উঠে পড়েছি, মামামের এখন স্কুল নেই, নো চাপ। শীতের সকালে বসে বসে মানে অনেকটা সময় অবধি ঘুমিয়েছি। তার প্রমাণ হচ্ছে কি, এই যে আমার চা এখনও রয়েছে, দেখো রেডি করা, জাস্ট চিনিটা অ্যাড করেছি। তোমাদের আগে একদিন বলেছি যে আমি তো মানে চিনিটা আমাদের দেয় না, যেহেতু মা চিনি ছাড়া চা খায়, আমরা আলাদা করে চিনিটা অ্যাড করে নিই। তো চা খাবো এখন, বিস্কুটটা আনেনি, আনবো। আর মাম্মাম এদিকে ঘুম থেকে উঠলো একটু আগে, এই যে এখনও মাম্মামের দেখো ব্রাশ, এখনও ব্রাশ করেনি। ধরো
করছি।
তাড়াতাড়ি পড়তে বসবে এবার। তো ওকে ব্রাশটা করিয়ে এবার পড়াতে বসাবো। আর আমার মাতৃদেবী ওখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, কি রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে দেখো মা করছে, এই যে বাবা খয়রা মাছ এনেছে, দেখতে পাচ্ছ একদম ইলিশ মাছের মতো গন্ধ বেরোচ্ছে। তো এই খয়রা মাছ বেগুন আলু দিয়ে ঝোল করছে। যেহেতু এই মাছটা আমার ভীষণ প্রিয়, বাবা জানে যে আমি মাছটা ভালোবাসি, বাবা আমি যে ভালোবাসি সেই মাছগুলোই নিয়ে আসে। আর এখানে মা কি রান্না করবে?
আজ মিটুলি করব আর ডাল করব, উচ্ছে বেগুন ভাজা হবে।
ও পুঁই মিটুলি করবে, ঠিক আছে, ডাল করবে, আর উচ্ছে বেগুন ভাজা হবে, ঠিক আছে। উচ্ছে বেগুন ভাজা কেটেছো? না কাটেনি, এখানে বেগুন আর আলুটা শুধু কেটে রেখেছে, সবে রান্না শুরু করলো আর কি।
না, এখনো কাটেনি। আছে।
চলো তাহলে করুক। এই সময় মায়ের রান্না অনেকটাই হয়ে যায়। আজকে কেন বলো তো দেরি হচ্ছে, প্লেন যাচ্ছে, দাঁড়াও। তো আজকে দেরি হচ্ছে এই কারণেই, বাবা সকাল থেকে উঠে শরীরটা খুব খারাপ। বাবা 8টার মধ্যে দোকানে চলে যায়, কিন্তু আজকে বাবা দোকানে গেছে 9:30টার সময়। 9:30টার সময় বাবা আজকে দোকানে গেছে।
আমার উঠে সব করতে হয়েছে,
হ্যাঁ, তো মা উঠে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে গাছের ফুল তোলা থেকে এঁঠো বাসন বের করা থেকে, মানে গাছে জল দেওয়া, তারপর চা করা, বাবাকে খাবার করে দেওয়া, মানে সমস্ত কিছু মা উঠে সকাল থেকে করছে।
গাছে জল দেওয়া, চা করা,
যার জন্য মার রান্নাটা একটু শুরু করতে দেরি হলো। আর বাবা অন্যদিন যখন সুস্থ থাকে, ভালো থাকে, তখন বাবা সকালে উঠে না এগুলো করে।
বাবা করে, কিছু কাজ করে যায় বাবা।
বাবা টুকটাক যতটা পারে হেল্প করে। হেল্প করে বলতে কি করে, ধরো গাছে জলটা দিয়ে দেয়, তারপর এঁঠো বাসনগুলো কলতলায় বের করে, তারপর চাটা করে, উঠোনটা ঝাড় দেয়, বাসি ঘরগুলো ঝাড় দেয়, বাবা এগুলো সকালে করে। কিন্তু যেহেতু মা জানে এত পরিশ্রম করে, মার তো কোনো কাজের লোক নেই, মাকে সবটাই করতে হয়, তোমরা সব জানো।
জানে মা পরে খাটে
তো মার পুরো খাটনিটা মাকে করতে হয় বলে বাবা এটা সকালবেলা একটুখানি করে যায়। আজকে বাবা যেহেতু শুয়ে, ওই জন্য মার পুরো চাপটা পড়েছে, তাই মা এটা করে এখন রান্নাটা যা শুরু করলো। আর আমি মাকে বললাম আমরা আজকে একটু ভাত খাবো সকালে।
হয়ে গেছে।
হ্যাঁ, ভাত কমপ্লিট হয়ে গেছে প্রেশারে। কি দিয়ে কি করেছো? কুমড়ো আলু ভাতে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুমড়ো আলু ভাতে দিয়ে একটু ভাত খাবো, আমার তো খুব ভালো লাগে, আমি ভাতে খেতে খুব ভালোবাসি। তো আমি বললাম, মাকে বললাম সিম্পল করো কুমড়ো আলু ভাতে। আর মেহেন্দিটা কবে পরেছি দেখো, এখনো হাতে কত সুন্দর রয়েছে। তো যাই হোক চলো মাম্মামকে ব্রাশটা করাই, ও না হলে পুতুল খেলা করেই যাবে বসে বসে, ঠিক আছে। চলো তাহলে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমাদের এখানে দেখো সব ছোট ছোট ডগির বাচ্চা দিয়েছে। কই তোর বাচ্চারা কই? বাচ্চারা কই?
আয় আয়, ও বাবালে, গজু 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 গজু, ভ্যাক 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 ভ্যাক, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা। মাম্মা কি করছে ওরা, কি করছে মাম্মা? দেখো মাম্মাম কেমন দেখছে। কি হচ্ছে? ও বাবা কি সুন্দর দেখতে, কি সুন্দর দেখতে তোমাদের। ও ছোনো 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 ছোনো, কি হচ্ছে কি হচ্ছে? এই তাকা তাকা, মাম্মা কি করছে মাম্মা? মাম্মাকে দেখো, মাম্মা কেমন দেখছে, কেমন ডাকছে মাম্মা। ঠিক আছে, আমাদের এখন এই নিয়ে কি সুন্দর সময় কাটছে। আগে আমাদের এই সিঁড়ির নিচের জায়গাটা সেদিনকে তোমাদের দেখালাম না, বিড়ালটা মরেছিল ওই যে ওই জায়গাটা, আমি আগে ওখানে জানো কুকুরের বাচ্চা যখনই দিত বিয়ের আগে, আমি ওখানে সব রাখতাম, রেখে ওদের ঘর করে ওদেরকে যত্ন করতাম। এখন বিয়ের পরে আর হয় না এইসব, ওদের দেখে এখন আমার সেই মনে পড়ছে। ঘর বাড়িতে সব কিছু মোছা হয়ে গেছে, আমি ঘরটা মাকে মুছে দিলাম, আর মা বাদ বাকি সব করেছে, ওই জন্য আমি এলে মাকে মুছেই দিই। আর মার এই যে স্নান হয়ে গেছে, শ্যাম্পু করেছে, মাথায় দেখো এখন টাওয়েল বেঁধে, আর মামামেরও স্নান টান করিয়ে দিয়েছি, সোয়েটার ফোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ ভালোই ঠান্ডা আছে। আর আজকের রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে দেখো বললাম সেই খয়রা মাছের ঝোল, আর এখানে আছে এটা কি ডাল, ডাল, এটা মুসুরির ডাল। এখানে আছে কি পুঁই মিটুলি, এটা পুঁই মিটুলির তরকারি। আচ্ছা এখানে আছে সেই বিট গাজর কালকের একটু রয়েছে, এখানে চাটনি রয়েছে, আর এখানে উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। আর এখানে পাঁপড় মা ভেজে হটপটে রেখে দিয়েছে, আর এখানে শসা কেটে রেখেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। এবার আমি স্নানে যাব, মাথায় দিয়েছি তেল, বাবা স্নানে গেছে, বাবা বেরোলে আমি যাব, আর মা এরপর পুজো টুজো দেবে। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, বাবা এখন একটু রেস্ট নিচ্ছে, শুয়ে পড়েছে, আর মা এখন যাচ্ছে বাইরে দেখো ছোট্ট বাচ্চাগুলোকে খাবার দিতে। চলো দেখো মা এখন ছোট্ট বাচ্চাগুলোকে কাটা দেবে মাছের।
আয় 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 আয়, কোথায় রে তুই? আসিস না, তোর বাচ্চারা কই? আয় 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 আয়
ও এটা
এনে তুই খা, আয় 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 আয়।
কই তুমি? দেখো মাম্মাম ছাদে।
আরে নে, পালাচ্ছে দেখ।
আয় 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 আয়।
আয় আয় খায় আয়।
সরিয়ে তাহলে একদিন।
এটা কিন্তু দেখতে সব থেকে সুন্দর।
আরে মাটাই তো খেয়ে নিচ্ছে, যা তোরা থাক ওরকম। আয়, এ ওর মাই তো খেয়ে নিচ্ছে।
চলো তাহলে মাম্মাম গেছে ছাদে এখন, এবার মাম্মামকে ডেকে একটা কমলা লেবু খাওয়াবো, খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। এই আয়, তোরা খেতে হবে না, তুই পরে আয়। তোর আর একটা ভাই কই, বোন কই? ভাই না বোন?
আমি এই চারটেই দেখছি, আর একটা পাচ্ছি না রে।
কিন্তু আর একটা কই? সকালে 5টা ছিল।
ছিল।
হুম। Hello friends, good evening. এখন ঘড়িতে সময় সন্ধ্যে 7টা। ঘুম থেকে আমরা উঠেছি আজকে প্রায় 6:30 6:45 এরকম হবে। জাস্ট উঠে ফ্রেশ হলাম, চুল টুল বাঁধলাম। আর আমি তো আজকে দুপুরে 3:30 3টে নাগাদ শ্যাম্পু করেছি মাথায়, চুলে তেল দিয়েছিলাম, 3টে নাগাদ শ্যাম্পু করেছি। তো এইটা কালকে ট্রেন থেকে আসার সময় তোমাদের মনে হয় দেখিয়েছি, এটা কিনেছি। হ্যাঁ, এটা খুব সুন্দর লাগলো দেখতে জিনিসটা, তাই এটা পরেছি। আর মাম্মাম উঠে গেছে, একটুখানি চাউমিন বানাতে ইচ্ছা হচ্ছে, সব রকম সবজি ফবজি দিয়ে, ফুলকপি আছে, পেঁয়াজকলি আছে, মটরশুঁটি আছে, সব কিছু দিয়ে একটা শীতকালে এই চাউমিনটা খুব ভালো লাগে। যদি আমি বানাই তাহলে তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো। আর তার আগে একটু চা খাবো। আর মাম্মামকে এখন একটু বনবিটা খাইয়ে দিই, তারপর দেখি মা যাবে দোকানে, যদি ওখানে দেখে চাউমিনের প্যাকেট পায় তাহলে করবো। বন্ধ করো ফ্যান, এখন ঠান্ডার মধ্যে ফ্যান চালায়।
গরম থেকে বাঁচলাম।
তো এই ঠিক আছে, চলো তাহলে। আর এখানে দেখো মা আর মাম্মাম তো দোকানে গেছে, তোমাদের বললাম। সেখানে আমি এখন ভাবলাম তাহলে মাম্মামের বনবিটাটা রেডি করে রাখি, তাহলে এসেই ওকে খাইয়ে দিতে পারবো। তাই ওর বনবিটাটা করে রাখছি, কারণ পরে একটু চাউমিন যেহেতু খাবে। আর আজকে আমরা দুধ চা খাবো না, সন্ধেবেলা হলে না একটু চা চা করে মনটা, ওই জন্য একটু হাফ কাপ মতো লিকার চা করে নিলাম। দুধ চাটা খাবো না এই জন্যই, কারণ যেহেতু চাউমিনটা বানাচ্ছি আর মায়ের এমনি একটু শীতকালে লেপ কম্বলের তলায় থাকে বলে না মার একটু গ্যাস গ্যাস মতো হয়, ওই জন্য দুধ চা আবার চাউমিন ব্যাপারটা খারাপ হবে, ওই জন্য একটু হাফ কাপ করে লিকার চা করে নিলাম। ঠিক আছে, তো চলো ওরা আসুক, তারপর দেখি চাউমিন পায় কি না। আর এখানে দেখো আমরা হাফ কাপ করে লিকার চা আমি করে নিয়েছি, আর মাম্মামের এখানে বনবিটাও রেডি করে নিয়েছি, তোমাদেরকে সবটাই দেখিয়েছি। মা গেছে, মাম্মামার মা গেছে চাউমিন আনতে, মানে চাউমিনের প্যাকেট আনতে আর কি। ওটা যেহেতু বানাবো ওই জন্য আজকে আর দুধ চা বানাইনি, আজকে অল্প করে একটু লিকার চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। আর মাম্মাম জানি না খাবে কিনা বিস্কিট, ওই জন্য নিইনি, ও যদি চায় তাহলে দেবো। দেখি মা যদি চাউমিনটা নিয়ে আসে তাহলে ওটা বানাবো, তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আপাতত আমাদের তিনজনের <laughs> এই খাবারটা আগে আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখানে দেখো আমি মা চাউমিন পেয়েছে, আর আমি পাশে চাউমিন সেদ্ধ করে নিয়েছি আর সবজিও কেটে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে যা যা সবজি ফ্রিজে ছিল, যেমন ধরো পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ, সব কিছু দিয়ে আর কি, মটরশুঁটি, আমি এগুলো সব কেটে নিয়েছি। আর এগুলোকে একটুখানি সাদা তেলের মধ্যে ভালো করে ফ্রাই করছি। আর তেলটা আমি অল্পই দিয়েছি, কারণ মাম্মাম খাবে, আর লঙ্কাও আমি দিইনি, গোলমরিচের গুঁড়ো দেবো।
আর ডিম দিয়ে দিলাম আর কি, দেখতেই পেলে। তো এগ চাউমিনই করছি আর কি, সব ভেজিটেবলস দিয়ে যা যা ছিল। তো চলো এবার চাউমিনটাও দিয়ে দেবো ভেতরে। আর এই চাউমিনটা মাম্মামও ভালো খায়, আমরা সবাই ভালো খাই, জানো তো। আর অল্প করেই চাউমিনটা করছি, কারণ অল্প অল্প খাবো, অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় 8টা মতো বাজে, ওই জন্য অল্প মানে খুব বেশি করে খেলে হবে না। আর মাম্মামের তো খুব আনন্দ, তোমাদের আনন্দর কারণটা দেখাচ্ছি। আর এই দেখো এখানে আমার এগ চাউমিন ফুল রেডি, একদম সবজি দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ খুব হালকা ফুলকা বাট সুন্দর টেস্টি হয়েছে আর কি। তোমাদের তো খাওয়াতে পারছি না, তাই নিজেই বললাম টেস্টি হয়েছে। আর মাম্মামের আনন্দের কারণটা হচ্ছে এইটাই যে মাম্মামের মামাই আর মিমি এসেছে, ওই দেখো মামাই মিমির সাথে বসে বসে খেলা করছে খাটে, তো এই জন্য ওর খুব আনন্দ। তাই এবার সবাই মিলে আমরা একটু একটু করে তাহলে খেয়ে নিই, শেয়ার করে চাউমিনটা। চলো তাহলে দেখতে থাকো তোমরা ব্লগটা। মাম্মাম এতক্ষণ মামা মিমির সাথে খেলছিল, এই যে খাটের অবস্থা সব গোছাচ্ছি। আর এখানে দেখো এখন মামামের তাতা এনেছে ওর জন্য সন্দেশ, পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। মাম্মাম বলেছে তুমি কি নেবে, বলছে আমি সন্দেশ খাবো, তো ওই জন্য সন্দেশ এনেছে ওর জন্য। ওর ওই সন্দেশটা খুব ভালো লাগে খেতে, ওর জন্য এটা এনেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে এখন বাজে ঘড়িতে 9:40, বাবা এখন বসে খবর দেখছে, দোকান থেকে জাস্ট ঢুকলো। আর আমরা এখন বসে এতক্ষণ গল্প করছিলাম সবাই মিলে, এখন এগুলো সব গোছাচ্ছি। মাম্মা ঠিক আছে, চলো পরে আবার কথা হবে। ঘড়িতে সময় রাত বাজে 10টা, দেখতেই পাচ্ছ। এখন আমি ডিম নিয়ে পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমের অমলেট বানাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই যে মাম্মাম যেহেতু রাতে ডিম খায়, তোমরা এটা অনেকেই জানো, যারা আমার ব্লগ দেখো, ও রাতে ডিম খায়। তো আজকে বায়না করছে যে ও ডিমের অমলেট খাবে, তো আজকে ডিমের অমলেটটাই বানাচ্ছি। চলো তাহলে আগে করে নিই, তারপর মাম্মামকে নিয়ে খাওয়াবো, ঠিক আছে। আর এখানে ভাত মা বসিয়ে দিয়েছে, ভাত তো হয়েই গেছে অনেকক্ষণ আগেই, ঠিক আছে। তাহলে করে নিই। যে আমার গরমা গরম অমলেট ভাজা হয়ে গেছে, মা এবার ভাত দেবে বলে তৈরি, রেডি। থালা এখন এই যে মুছছে, বাবাকে দেবে, মাম্মামকেও খাইয়ে দেবো। মাম্মামের থালা এনেছো মা? না, দুটোই ধুয়ে দাও।
এই যে আমি তো মুছে দিয়েছি ইয়ে দিয়ে।
মুছে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, তাহলে ভাত তুলে দাও। আর মা বললো রাতে অমলেট খাবে না, তাই তিনজন, আমার যদিও মাছ আছে তাও আর কি ওদের অমলেট খাওয়া দেখে আমারও একটু ইচ্ছা হয়ে গেল। মার আসলে শীতকালে না মার খিদেটা কম হয়,
বন্ধুরা, আমার শীতকাল আসলে না আমার ভীষণ পেটের প্রবলেম হয়, ওই জন্য আমি খেতে চাই না, খিদেটা কম হয়, আমি আর খেতে চাই না।
পেটের প্রবলেম মানে কি মার ওই খিদেটা কম হয়, ওই জন্য মা খেতে চায় না। সেই সন্ধেবেলা চাউমিন বানালাম, সবাই মিলে আমরা খেলাম, দাদা বৌদি আমি মাম্মাম সবাই মিলে। মা খায়নি, মা চা খেয়েছে, খায়নি।
লিকার চা একটু খেলাম ব্যাস,
চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব।
খাই না আমি। হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11:30। বিছানায় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ চারিদিকে মশারি টানানো। আর এই দেখো বিছানায় আমরা তো আছি, তার সঙ্গে এই যে এই সঙ্গী সাথীরা তো আছেই, এদের কথা বাদ দাও। মানে আজকে আমি জানো তো এটা হচ্ছে কি বলে এটাকে, লেপ, লেপ এর ওয়ারটা মা খুঁজে পাচ্ছে না, লেপের ওয়ারটা পরাতে হবে। তো এই লেপটা আমার আজকে গায়ে দিয়েছি, এই কম্বল গায়ে দিয়েছি, তার উপর লেপ গায়ে দিয়েছি, তাহলে বোঝো আমার কীরম পরিমাণ শীত লাগছে। আর আজকে 3টের সময় মাথায় শ্যাম্পু করেছি, যার জন্য মানে আমার আরও দুপুরে ঠান্ডা লাগছিল, পুরো কাঁপাচ্ছে আমার, জানো না, মানে এত শীত লাগছে। তারপর বাবা লেপ বের করে দিল, মা এটার ওয়ারটা তখন মানে রাখা রয়েছে খুলে, এটা পরাবে। এবার তখন তো আর কোথায় ওয়ার কি, আমি তুমি আগে দাও, আমি এর ওপর আগে লেপ চাপা দিই, দিয়ে তারপর শুয়েছি। এইখানে এই আর একটা, মাম্মামের আর একটা নিচে রয়েছে, এই যে এই আর একটা কম্বল, সব নিয়ে বিছানা দেখো এখন পুরো মানে ভরে গেছে।
আমারটা ফ্লাওয়ারটা।
আর ওখানে মা, ওই যে মারও হয়ে গেছে, চুল টুল বাজছিল। ওই যে মা একটু আসো, এই যে দেখো আমার মা হচ্ছে বিখ্যাত মনে হয় ড্রেস পরেছে, তলায় নাইটি ওপরে কুর্তি, ঠিক আছে, বিখ্যাত ড্রেস পরেছে। চলো সবাইকে গুড নাইট বলে দাও।
Good night friend, good night.
তো আর এদিকে আমার ছানা হচ্ছে বসে বসে ওখানে এখন খেলা করছে পুতুল নিয়ে।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye bye.
আমি বলার আগেই তোমাদের গুড নাইট জানিয়ে দিল, ঠিক আছে। তো এই আরে আজকে সন্ধেবেলা তো মানে সেই অনেকক্ষণ ঘুমিয়েছি না, বললাম তোমাদের সেই 6:30, 6:30 কি আমি ভুলই বলেছি, তখন উঠেছি প্রায় 6:45 এরম হবে। মা সেই সন্ধে সন্ধে করে পাগল করে, মানে সন্ধে দিতে দেরি হয়ে যায়, সন্ধে দিতে দেরি হয়ে যায়। আমি তো মাকে বললাম সন্ধে তো তুমি দেবে, চুপচাপ একটু ঘুমাও, সারাদিন ধরে পরিশ্রম করে একটুখানি। আর শীতকালে অটোমেটিক কম্বল ছেড়ে উঠতে ইচ্ছে করে না। বললাম ঠাকুরকে মন থেকে ডাকলে ঠাকুরের কোনো ব্যাপার না, ঠাকুর যেমন নিজের বাবা মা, সেরকম ঠাকুরকে মনে করলে ঠাকুর কিচ্ছুই কোনো কিছুতে মনে করবে না, সবটা মনের ভক্তির ওপর নির্ভর করে। আর মা মানুষকে ভালোবাসে, এত পশু পাখিকে ভালোবাসি, আমিও মার থেকেই এগুলো শিখেছি। সুতরাং আমি মনে করি মানুষকে ভালোবাসো, পশু পাখিকে ভালোবাসো, তাহলেই ভগবান সন্তুষ্ট হয়। আর হাজার পুজো দেবো, এত এত করবো, অথচ আমি মানুষকে ভালোবাসবো না, তার মনে কষ্ট দেবো, আমি কুকুর বিড়ালকে তাড়াবো, তো এরম করলে না ভগবান কোনো দিন তাদের কথা শোনে না। তো বুঝলে, এবার তোমরা জানি না এটা কীভাবে নেবে, এটা আমার নিজস্ব মতামত, আমি ওইভাবে চলি, আমার মাকেও আমি ওইভাবে দেখেছি, আমি ছোটো থেকে এইভাবেই বড় হয়েছি, আর আমার সন্তানকে আমি সেইভাবেই বড় করব। তো ঠিক আছে, তো এই হচ্ছে কথা। অনেক বকবক করলাম, অনেক গল্প করলাম, এবার আমি ঘুমিয়ে পড়বো। জানি না রাত্রে কটার সময় ঘুম আসবে, তবে ঘুমিয়ে তো পড়বো। মা এবার লাইটটা অফ করবে, ওই দেখো দরজা টরজা সব এখন বন্ধ করছে, ঠিক আছে।
তো চলো তাহলে আজকে ব্লগটা আর বড় করব না, আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো টাটা, সবাই অনেক ভালো থেকো। আর শীতের মধ্যে ভালো করে লেপ কম্বল যা আছে মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? কালকে আবার আসবো কিন্তু তোমাদের সঙ্গে এরকম বকবক করতে, তো পাশে থেকো সবাই, ভালোবাসা দিও, এটুকুই চাইবো। আজকের মতো বাই।